কাঁথির চাঁদবেড়িয়া দিন দুপুরে ছাগল চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। শুক্রবার দুপুর বারোটা নাগাদ দুরমুট ক্লাব অভিনন্দন সংলগ্ন এলাকায় এক গৃহস্থের বাড়িতে জল খাবার নাম করে ঢোকে ওই দুই যুবক। কিছুক্ষণ পরেই তাদের আচরণে সন্দেহ হলে স্থানীয়রা নজর রাখেন। দেখা যায় তারা গৃহস্থের একটি ছাগল চুরি করে মোটর বাইকে চাপিয়ে পালানোর চেষ্টা করছে। বিষয়টি বুঝতে পেরে স্থানীয় বাসিন্দারা পিছু ধাওয়া করতে হাতে নাতে ধরে ফেলেন ওই দুই চোরকে। রাগে ফেটে পড়েন গ্রামবাসীরা। শুরু হয় গণপ্রহার। পরে ছাগলটি উদ্ধার করে অভিযুক্ত দুই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মারিশদা থানার পুলিশ। তারা অভিযুক্তদের আটক করে থানায় নিয়ে যায় এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। গ্রামবাসীদের দাবি, এলাকায় ইদানিং পশু চুরির ঘটনা বেড়েছে, পুলিশের টহল আরও জোরদার করা হোক।
পায়ে মারো, শুধু পায়ে, শুধু পায়ে, পিছায় লাত মারি, শুধু পা, কিছু না, শুধু পায়ে। লাঠি নেই, শুধু পায়ে মার।
এইখানে চুরি করে সুবিধা করতে পারবি নি, এইখানে।
আরে ভিডিও কল কর, কাছে লাঠি বেলা
তাকে না, তাকে না, ও মানে ও মানে
আরো কাছে না, কাছে না। আর তোদের ধরেছে কি জন্য?
চুপ করো, চুপ করো। বাবু বাবু, আমার শোনা, সে বিয়ে করছে তাকে
তোর দুজনকে ধরেছে কি জন্য? হ্যাঁ
চালিয়েছে ছবি অটোমেটিক ফেসবুকে চালিয়েছে।
কদিন ধরে এর আগেও তো এখানে চুরি হয়েছে। আর ছাগল চুরি করার
হয়নি তো।
এই তো।
এদের বাড়িতে দাদা প্রায় এক ঘন্টা হয়ে গেছে খবর দিয়েছি। প্রথম একদম ধরার সঙ্গে সঙ্গে এক দেড় ঘন্টা হয়ে গেছে খবর দিয়েছি, এখন আছে। এদের বাড়িতে আমি খবর দেওয়া হয়েছে। প্রথম চান্সে সমুদাকে ফোন করছি, প্রথম এদের বাড়িতে প্রথম বলে বইসে, তারপর সমুদাকে ফোন করছি, দাদা এই ব্যাপারে বাবুদা আমি তো ঠিক চিনতে পারছি না, এবার ছবিটা পাঠানো আমার কাছে। এদের ঘরে খবর দিচ্ছি, আমি তোর মাকে বাবাকে ফোন করে মোবাইল দিয়ে দিয়েছি, এর মোবাইল দিয়েছি কথা বলাকে, তাতে এখন কাছে
আমার বাবা বাড়িতে নিয়ে আসছে, বাবা কাজে গেছে।
মা
কি করিস কি করিস কি বাইরে? ছাগল চুরির ইচ্ছা হলো?
ছাগলটা চুরির ইচ্ছা হলো কেন, এটা বলে।
রেকর্ডিং আছে কি না করি আমার ফোনে অলরেডি।
সেই কল রেকর্ডিং দরকার।
তুই সোনা দোকানে কাজ করু, কোনোদিন তো সোনা কাজ করে
তো এ তো ব্যাগ, এ তো ব্যাগ রিপোর্ট,
কোনোদিন পয়সাও খরচা করে,
খবরই ব্যাগ রিপোর্ট হলো।
সোনা চুরি করেনি, পয়সা চুরি তো সোনা চুরি
আর একটা ছাগলের দাম এক টাকা, একটা তো এইটুকু পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওরা কোনোদিন সোনা টোনা চুরি করেনি।
কাজ করলে চার হাজার টাকা।
তাহলে তুই এটকে করতে আসছিস কেন? গাঁজা খাই গিয়ে পয়সা গাঁজা খাই গিয়ে।
না না না, ও এখন কথা বলছে, ও এখন কথা বলছে এই এইসব কথা। তুই যদি এত বড় কাজ করিস, যেখানে সোনার কাজ করিস, তুই আজকে এই শুয়ার বাচ্চার সঙ্গে পরের দিনকে ছাগল চুরি করতে এসছিস? এটা একটা শুয়োরের বাচ্চা, এটা এটা তো সে রাজুর বেটা শুয়োরের বাচ্চা একটা।
হুম।
তোকে তো তোর সেই বাড়িতে গিয়ে।